এই 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমায় আপনি আপনার পদযাত্রা এই vrindavan থেকেই শুরু করুন। আমার বিশ্বাস, এই পরিক্রমা করতে গিয়ে আপনি যে মানসিক শান্তি অনুভব করবেন তা আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তাই তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই 84 ক্রোশ পরিক্রমা মার্গের ওপর ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রেমময় স্থান প্রেম মন্দিরে।
তো দেখতে দেখতে চলে এলাম প্রেম মন্দিরের সামনে। তো চলো এবার ভিতরে প্রবেশ করব, তারপর তোমাদের পুরো ঘুরে দেখাবো prem mandir.
তো দেখতেই পারছো আমরা চলে এসেছি prem mandir. আর যদি আপনারা vrindavan এ থেকে যদি এই প্রেম মন্দিরে আসতে চাও তাহলে এই মন্দিরটি ভক্তিবেদান্ত মার্গের উপর অবস্থিত মন্দিরটি আছে। আর আপনারা যদি এই মন্দিরটিতে আসতে চান তাহলে আপনারা vrindavan বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে আপনারা এখানে চলে আসতে পারবেন খুব সহজেই। সামনে দেখতে পাচ্ছ মূল মন্দিরের প্রবেশদ্বার। তাহলে চলুন মন্দিরের মধ্যে যাই আর গিয়ে সম্পূর্ণ মন্দির আপনাদের ঘুরে দেখাই।
ভিতরে প্রবেশ করলাম প্রেম মন্দিরে।
মন্দিরের মধ্যে বা মন্দির চত্বরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটি অন্যরকম অনুভূতি হলো। মনে হলো কতদিনের আশা ও আকাঙ্ক্ষা সম্পূর্ণ পূর্ণ হলো আমার এই মন্দিরে এসে। তাহলে চলুন মন্দির চত্বরে কিছু কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলোও আপনাদের দর্শন করাই। মন্দির চত্বরে ঢুকে বাঁদিকে এরকম কিছু দৃশ্য দেখতে পারবেন, যেখানে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলা। তার মধ্যে রয়েছে কালিয়া দমন, এছাড়া বিভিন্ন লীলা এখানে তুলে ধরেছে। আপনারা যদি vrindavan এ আসেন তাহলে vrindavan এ প্রেম মন্দিরের জন্য একদিন রাখবেন, তাহলে আপনাদের খুব ভালো লাগবে। এই জায়গাটি সত্যি খুব ভালো। এই জায়গাটি দেখুন, এই জায়গাটি দেখেও আপনাদের খুব ভালো লাগবে। এই জায়গাটা দেখতে পারছো, এখানে একটি বকাসুর বধের কাহিনী এখানে তুলে ধরেছে। তো আমি বলবো আপনাদের একবার হলেও vrindavan আসেন, এই জীবদ্দশায় একবার vrindavan এসে ঘুরে যান। vrindavan আসলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর vrindavan আসলে বেশি টাকা খরচা নেই, একদম কম খরচেই vrindavan থেকে ঘুরে যেতে পারবেন। এই জায়গাটা থেকে মন্দিরটা দেখুন কি সুন্দর লাগছে। আর আমাদের চ্যানেলে vrindavan সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনারা এসে কি করে ঘুরবেন সেই ভিডিও দেওয়া আছে, আপনারা সেরকমভাবে আসতে পারেন আর ওরকমভাবে ঘুরতে পারেন। আর দেখুন এই জায়গাটি একটি সুন্দর একটি দৃশ্য তুলে ধরেছে, যেখানে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ও তার বন্ধুরা সমস্ত রাখাল বালকেরা গরু চড়াতে এসছে, সেই একটি দৃশ্য তুলে ধরেছে এইখানে।
আর সামনে দেখতে পারছো একটি সুন্দর দৃশ্য, যেখানে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী এবং তার সমস্ত সখীদের সঙ্গে রাসলীলার দৃশ্য একটি তুলে ধরেছে। এখানে একটি সুন্দর দৃশ্য দেখানো হয়েছে, যেখানে রাধারানীকে সমস্ত দেবগণ এই পৃথিবীলোকে আসার জন্য আহ্বান করছে। আর ঠিক তার পাশে একটি গোবর্ধন পর্বতের দৃশ্য এখানে তুলে ধরেছে। আর পেছনে সূর্য অস্ত যাচ্ছে, সেই দৃশ্যটাও খুব ভালো লাগছে দেখতে, দেখুন। আর এখানে সেই মহাভারতের সময়কার দৃশ্য তুলে ধরেছে, যেখানে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হিসাবে রয়েছে। আর এখান থেকে দেখুন সূর্যটি অস্ত যাচ্ছে, আর তার পাশেই প্রেম মন্দিরের দৃশ্য, কি সুন্দর লাগছে। আর আপনারা এই বিকালবেলার টাইমটা প্রেম মন্দিরে আসবেন, তাহলে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এখানে এসে। যেরকম প্রেম মন্দিরের লাইট শো দেখতে পারবেন এবং সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটা দেখতে পারবেন এখানে এসে। তো চলুন আরও কিছু বাকি আছে, সেগুলো আবার আপনাদেরকে দেখাই। আর সামনেই দেখতে পাচ্ছ একটি শিবলিঙ্গ, স্বয়ং দেবাদিদেব মহাদেব, যে হলো পরম ব্রহ্ম, তিনি এখানে বসে রয়েছে দেখুন। আর এখান থেকে দেখুন দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী একটি চেয়ারে বসে রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ গোবর্ধন পর্বতের একটি রেপ্লিকা। তো চলুন আমরা গোবর্ধন পর্বতটি এবার আপনাদেরকে দেখাই। দেখুন কি সুন্দর দৃশ্য। এই প্রেম মন্দিরের মধ্যেই একমাত্র এই সমস্ত দৃশ্য দেখতে পারবেন। আপনারা আসুন বৃন্দাবনে এসে এই সমস্ত জায়গাগুলো ঘুরুন। বৃন্দাবন সম্পর্কে সমস্ত তথ্য আমাদের সমস্ত ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলের মধ্যে। এছাড়া এসে কোথায় থাকবেন, কোথায় ফ্রিতে খাওয়া দাওয়া করবেন এবং কম খরচে ঘুরবেন, সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আর এই জায়গাটির দৃশ্য দেখুন।
দেখুন ওপরে কতগুলি পায়রা বসে রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার এক আঙুলে গোবর্ধন পর্বত উঁচু করে রয়েছে, সেই দৃশ্য এখানে তুলে ধরে। এবার বলি, বৃন্দাবনে যদি আপনারা আসেন তাহলে এখানে আপনারা জুতো রাখতে পারেন, যে আপনারা জুতো পরে ভেতরে আসতে পারেন। জুতো পরে ভেতরে আসলে অসুবিধা হবে না। আপনারা যে জায়গাটা দেখালাম ওখানে আপনারা এই যে এই মন্দিরগুলো দেখতে পাচ্ছ, ঠিক তার পাশেই জুতো ঘর রয়েছে, ওখানে আপনারা জুতো রেখে মন্দিরের পুরো মূল মন্দিরের মধ্যে উঠতে পারবেন। এগুলো মূল মন্দিরের মধ্যে নয়, এগুলো মূল মন্দির থেকে বাইরে। সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এখানে। তাহলে চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। মূল মন্দিরের দৃশ্যটা একবার দেখুন, এক অপার্থিব দৃশ্য। আপনারা আসুন, প্রেম মন্দিরে আসুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। তাহলে এবার চলুন আমরা মন্দিরটা তো এবার পুরো দর্শন করব, সম্পূর্ণ মন্দির। আগে প্রথম মন্দিরটি পরিক্রমা করি, তারপর আমরা মন্দিরের মধ্যে ঢুকবো। মন্দিরের মধ্যে ঢুকে সমস্ত কিছু দেখাবো, তারপর আমরা লাইট শো দেখাবো আপনাদেরকে। prem mandir ভারতবর্ষের উত্তরপ্রদেশের বৃন্দাবনে অবস্থিত। এটি একটি ভগবান শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রাধারানীর উদ্দেশ্যে উৎসর্গিত। এর ঐশ্বরিক নাম প্রেমের মন্দির। 2012 সালে ফেব্রুয়ারি মাসে জগৎগুরু শ্রী কৃপালুচার্য মহারাজ এই মন্দিরটি উদ্বোধন করেছিল। prem mandir তার আশ্চর্য সাদা মার্বেলে স্থাপত্য জটিল খোদাইয়ের জন্য পরিচিত, যা রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন দৃশ্য এই মন্দিরটিতে তুলে ধরেছে। মন্দিরটি বিশেষ করে রাতের বেলায় এর আলোকসজ্জার জন্য বিখ্যাত এবং সুন্দর ও আধ্যাত্মিক পরিবেশকে বাড়িয়ে তোলে। নিপুণ কারিগরিক দক্ষতা ও শিল্পের শিল্পত্ব ফুটে উঠেছে এই মন্দিরে। prem mandir, এই prem mandir প্রায় 54 একর জমি নিয়ে এই prem mandir পরিসর রয়েছে। আর এই মন্দিরটি হলো বৃন্দাবনের সবথেকে বড় মন্দির। আর এই মন্দিরের হাইট প্রায় 125 ফুটের কাছাকাছি। আর এই মন্দিরটিতে প্রায় 3000 টন ইতালিয়ান মার্বেল দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর এই মন্দিরটি উদ্বোধন হয়েছে 2012 সালের ফেব্রুয়ারি মাসে। এই মন্দিরের দেওয়ালে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী, এছাড়া শ্রী রামচন্দ্র ও মাতা সীতার ভগবত কথা এই মন্দিরের দেওয়ালে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। মন্দির সম্পর্কে তো সমস্ত তথ্য জানলাম এবং মন্দির আমরা পরিক্রমাও করলাম। তাহলে চলুন এবার মূল মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক এবং রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে দর্শন করা যাক।
আমি খুব ভালো দর্শন করলাম। আপনাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে ভার্চুয়ালি vrindavan-এর prem mandir দর্শন করালাম। তো চলুন এবার vrindavan-এর প্রেম মন্দিরের লাইট শো দেখা যাক।
vrindavan এর প্রেম মন্দিরের লাইট শো দেখতে দেখতে দেখুন স্বয়ং রাধারানীর দর্শন হয়ে গেল। যে রাধারানীর সেই পুরনো ছবি বা পুরনো ফটো আপনি স্বয়ং সামনে নিজে দেখতে পারবেন। এই সন্ধ্যাবেলাটা যদি আপনি প্রেম মন্দিরে আসেন তাহলে দেখতে পারবেন। তো আশা করি আমাদের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আর আমাদের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো ভুল হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। নমস্কার।